ভাবুন তো, মাত্র কয়েক দশক আগে মালয়েশিয়া ছিল প্রায় অচেনা কৃষি আর রাবার রপ্তানির উপর নির্ভরশীল একটি দরিদ্র দেশ। আজ তারা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আঞ্চলিক অর্থনৈতিক শক্তি। কিভাবে সম্ভব হলো এই অবিশ্বাস্য রূপান্তর? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই গল্প যেখানে আছে পরিকল্পনা, দূরদর্শিতা আর কিছু চমকপ্রদ টুইস্ট, যা বাংলাদেশ সহ অনেক দেশের জন্য হতে পারে শিক্ষা। সালাম আর আদাব, আবারও সবাইকে স্বাগতম আমাদের আজকের এপিসোডে আঞ্চলিক অর্থনৈতিক শক্তি হিসাবে মালয়েশিয়ার অবিশ্বাস্য উত্থানের গল্প। ভালো লাগতে শুরু করলে ওই যে কমেন্ট সেকশনে থাকা লিঙ্কে এখনই ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি মনে হয় এই গল্পটা অনুপ্রেরণামূলক, তাহলে দেরি না করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন। 1957 সালে স্বাধীনতার পর মালয়েশিয়ার অর্থনীতি ছিল পুরোপুরি কৃষি নির্ভর। রাবার, পাম অয়েল, টিন এসবই ছিল আয়ের প্রধান উৎস। অবকাঠামো দুর্বল, দরিদ্রের হার ছিল অস্বাভাবিক বেশি, কিন্তু তারা হাল ছাড়েনি। প্রথম পদক্ষেপ ছিল রপ্তানি ভিত্তিক শিল্প তৈরি করা। মেড ইন মালয়েশিয়া তখন অচেনা হলেও সরকার বুঝেছিল বিশ্ববাজারে টিকে থাকতে হলে কেবল কাঁচামাল নয়, শিল্পজাত পণ্য রপ্তানি করতে হবে। একটু ভেবে দেখুন, যদি বাংলাদেশ সেই সময় একই কৌশল নিত, তাহলে আজ আমরা কোথায় থাকতাম? আজ মালয়েশিয়া শুধু কৃষি নয়, বরং ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং এর একটি হাব। ইন্টেল, সোনি, ডেলের মতো জায়ান্ট কোম্পানির কারখানা এখানে বসেছে। অবিশ্বাস্য হলেও সত্য, তাদের ইলেকট্রনিক্স শিল্প আজ একাই জিডিপি এর প্রায় 1/3 তৈরি করে। এটাই সেই গেম চেঞ্জার যা তাদের আঞ্চলিক শক্তি বানিয়েছে। কিন্তু উন্নতির পেছনে শুধু শিল্প নয়, ছিল মানুষের স্বপ্ন। একজন দরিদ্র কৃষকের সন্তান আজ একটি বহুজাতিক কোম্পানির ম্যানেজার হতে পারে। এই পরিবর্তন প্রমাণ করে সঠিক নীতি মানুষের ভাগ্য বদলে দেয়। আরো অবাক হবেন যখন শুনবেন এই সাফল্যের পেছনে ছিল মালয়েশিয়ার এক গোপন কৌশল, যা অনেক দেশ জানেই না। 1970-এর দশকে মালয়েশিয়া শুরু করেছিল Vision 2020 প্ল্যান। লক্ষ্য ছিল 2020 সালের মধ্যে উন্নত দেশ হওয়া। তারা শুধু শিল্প গড়েনি, শিক্ষা, প্রযুক্তি আর দক্ষ জনশক্তিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিল। গ্রামাঞ্চলেও প্রাথমিক বিদ্যালয় ফ্রি করে দেয়া হয়েছিল। আজ সেই প্রজন্মই মালয়েশিয়ার প্রযুক্তি ও শিল্প খাতকে আঞ্চলিক পাওয়ার হাউসে পরিণত করেছে। এখানেই আসে এক কিংবদন্তি নেতা, ডক্টর Mahathir Mohamad. তিনি শুধু প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন একজন visionary architect. Multimedia super corridor, Putrajaya শহর, আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়, এসবই তার হাত ধরে। তিনি মেড ইন মালয়েশিয়াকে আন্তর্জাতিক ব্র্যান্ডে রূপ দেন। তবে বিতর্কও কম ছিল না। অনেকে তাকে আধুনিক মালয়েশিয়ার জনক বলে, আবার সমালোচকরা বলেন তিনি ছিলেন একজন অটোক্র্যাট।
এই দ্বৈততা আমাদের বাংলাদেশকেও মনে করিয়ে দেয়, যেখানে উন্নয়নের সাথে গণতন্ত্র ও জবাবদিহি নিয়ে তর্ক এখনো শেষ হয়নি। 1997 সালের এশিয়ান ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ভেঙে পড়েছিল, কিন্তু মাহাথির আইএমএফ এর প্রেসক্রিপশন মানেননি। নিজস্ব উপায়ে রিঙ্গিত স্থিতিশীল করে দেশকে আবার দাঁড় করান। এটা এখনো অর্থনীতির পাঠ্য বইয়ে আলোচিত হয়, কিভাবে এক নেতা বৈশ্বিক চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের পথ বেছে নিলেন। বন্ধুরা, যদি গল্পটা ভালো লাগে তবে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরো ইতিহাস ও অর্থনীতির চমক নিয়ে হাজির হচ্ছি। তবে সবকিছু মসৃণ ছিল না মালয়েশিয়ার জন্য। বিদেশি শ্রমিকের উপর নির্ভরতা, দুর্নীতি আর বৈষম্য, এসব সমস্যাও ছিল। তারা এগুলো মোকাবেলা করেছে শিক্ষা, নীতি আর উদ্ভাবনের মাধ্যমে। আজ মালয়েশিয়া আমাদের জন্য এক আয়না। এক সময় বাংলাদেশ ও মালয়েশিয়ার জিডিপি পার ক্যাপিটা ছিল প্রায় কাছাকাছি। তারা আজ অনেক এগিয়ে গিয়েছে। আমাদেরও পারার সুযোগ আছে, যদি আমরা সঠিক ভিশন, গণতন্ত্র আর জবাবদিহি একসাথে বেছে নেই। আজকের মালয়েশিয়া প্রমাণ করেছে, একটা দেশ যখন জনগণকে শিক্ষিত করে, প্রযুক্তিকে আঁকড়ে ধরে আর সাহসী ভিশন নেয়, তখন কয়েক দশকেই দারিদ্র্য থেকে আঞ্চলিক শক্তি হয়ে ওঠা সম্ভব। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশ কি সেই পথ দেখতে প্রস্তুত? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এখনো সাবস্ক্রাইব না করলে এখনই বেল বাটনে চাপুন, কারণ আমরা একসাথে দেখতে চাই ভবিষ্যতের বাংলাদেশ কেমন হতে পারে।